Hello everyone, Aaratrika and her mum's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো যাদের বাড়িতে এবার জন্মাষ্টমী পুজো হয়েছিল তারা সবাই কিন্তু জানো এবার সোম আর মঙ্গল দুদিন পড়েছিল জন্মাষ্টমী পুজো। তো আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি জন্মাষ্টমী পুজোর একটি ছোট্ট সুন্দর ভ্লগ। তো সোমবার দিন আমার শ্বশুরবাড়িতে ছিল জন্মাষ্টমী পুজো। তো ওই দিন আমি সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে ঠাকুর ঘরে চলে এসেছি আমাদের ছোট্ট গোপাল সোনাকে স্নান করানোর জন্য। তো এইখানে দেখো আমি ছোট্ট গোপাল সোনা স্নানের জল আমি রেডি করে নিচ্ছি। আর সারা বছর কিন্তু আমাদের গোপাল সোনা এই দিনটার জন্য ওয়েট করে থাকে, সেই সঙ্গে আমরাও কিন্তু ওয়েট করে থাকি কবে গোপাল সোনার জন্মদিন আসবে আর তাকে মনের মতন সুন্দর করে সাজিয়ে স্নান করিয়ে সুন্দর জামা পরিয়ে তাকে রেডি করাবো। তো এইখানে দেখো এখন আমাদের গোপাল সোনা ঠান্ডা ঠান্ডা জলে সকাল সকাল স্নান করে নিচ্ছে। ওর কিন্তু খুব ভালো লাগছে ঠান্ডা ঠান্ডা জলে স্নান করতে। কি ভালো হয়ে লক্ষ্মী ছেলের মতন চুপচাপ বসে আছে দেখো, একদম শান্ত হয়ে আছে। আর এইখানে কিন্তু স্নান সেরে আমাদের গোপাল সোনা সোজা উঠে গেছে আমার কোলে। ওকে আমি ভালো করে মুছিয়ে নিয়ে তারপর একটা দেখো সুন্দর জামা পরিয়ে দিয়েছি। এই যে বড় গোপাল আর পাশে আছে ছোট গোপাল। আমাদের বাড়িতে কিন্তু দিনে তিনবার গোপাল সেবা দেওয়া হয়। তো এইটা আমি সকালবেলায় আগে গোপাল সেবা দেবো, সেই জন্য গোপালের সমস্ত খাবার দাবার পছন্দের জিনিস আমি রেডি করছি। তো এখানে আমি এখন পুজো দিয়ে নেব। তো এখানে আমার পুজো দেওয়া তো আপাতত কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন ঘরে চলে যাব, আমার নিজেরও কিছু কাজ আছে ওইদিকে, সেগুলোও আগে তাড়াতাড়ি করে সেরে নেব। তো এখানে আমি চলে এসেছি এখন ঘরের কিছু কাজ করতে, এগুলো করে আবার তাড়াতাড়ি আমাকে পুজোর ওদিকেও কিন্তু যেতে হবে।
জন্মাষ্টমী আজকে আমি রাত সাজবো, তো চলো ঠাকুর ঘরের কি অবস্থা, গোপাল কেরম সেজেছে সেটা তোমাদের আমি এখন দেখাই। আর চকলেটও গোছাবো। দেখো ঠাকুর ঘরের এই অবস্থা, তাহলে রাখতে হবে তো। এখানে সব ভোগ আছে, তারপরে এই যে গোপাল সেজেছে, কি সুন্দর লাগছে, একদম রাজা বসে দেখতে পাচ্ছেন। মেন জিনিসটা হলো গোপালের জন্য আর কি ভোগ বানাচ্ছে।
দরজাটা বন্ধ করে দাও, দরজাটা বন্ধ করে দাও।
অনেক ভোগ বানাবে তো, তাই দুজন মিলে বসে পড়েছে ভোগ
দুজন কে কে?
দুজন আর সেজন্য আমার। তো চলো দেখানো। এই যে সেজমা, সেটা হাই করো।
হাই।
আমার হাই করো।
হাই।
তো এবার আমার মাকে দেখাবো। মা হাই করবে কিন্তু আগে থাকতে হবে। এই যে আমার মা, ও হাই বলো। তো চলো এবার আমাদের উঠোনে কি অবস্থা বৃষ্টিতে সেটা এবার আমি শেয়ার দেখো, জল ভর্তি হয়েছে। এখানে নৌকা ছেড়েছিল, সেই ব্লগটা দেখেছেন। তো চলো।
তুমি কি করছো?
আমি চকলেট করছি গোপালের।
ওইদিকে, ওই আলমারিটার মধ্যে,
এর মধ্যে, এখানে
নিচে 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 একদম নিচে দেখ।
নিচে রয়েছে,
এই বাসি নিতে হবে না, এত লজা দিয়ে আমরা ভাবছি কিভাবে করব। দেখো এই প্লেটটা। তোমাদের বাড়ি যদি জন্মাষ্টমী হয়ে থাকে, এরকম হয়ে থাকে, অবশ্যই লাইক কমেন্ট করে।
আমার মেয়ের হাতে আছে একটা সুন্দর পদ্ম ফুল। তো পদ্ম ফুলটাকেও এখানে ফুটিয়ে নেবে। এটা কিন্তু ও ছোটো থেকে করতে খুব ভালোবাসে। আর পদ্ম ফুল আনলে কিন্তু ওই ফোটায়। পুজোর সময় যত ফুল আনা হয় ওই কিন্তু চেষ্টা করে এটা করার।
আমার থেকে কি করে পদ্ম ফুল ফোটাতে হয়, তাই তো?
আমি দেখে নিয়েছিলাম, সেই থেকে আমার না।
আর একটু জল দিতে পারো।
জল এবার কিন্তু হেভি লাগবে। চলে
দেখো, এই যে খুব সুন্দর হয়েছে।
আবার দুপুরে পুজো দেবো বলে এখানে কিন্তু সিংহাসনটাকে আমি সুন্দর করে নতুন ফুল দিয়ে ভালোভাবে সাজিয়ে নিচ্ছি।
যে পদ্ম ফুলটা আমার মেয়ে ফুটিয়ে রেখে দিয়েছিল, এইটাকে আমি এখন গোপালের কাছে দেব।
আর এখানে কিন্তু রেডি হচ্ছে গোপালের জন্য একটি সুন্দর সারপ্রাইজ। তো সারপ্রাইজ গিফটটা কী সেটা দেখতে গেলে কিন্তু পুরো ভিডিওটাকে স্কিপ না করে দেখতে হবে, তবেই কিন্তু বোঝা যাবে। এখানে গোপাল সোনার জন্য সারপ্রাইজ গিফটটা রেডি হতে লাগুক, তো আমি ততক্ষণ তোমাদের সঙ্গে শেয়ার করছি গোপাল সোনার জন্য ঠিক কী কী ভোগ বানানো হয়েছে। তারপর আমি সোজা কিন্তু চলে যাব আমার ঘরে রেডি হতে। তো এখানে আছে সুজি, আর বানানো হয়েছে এখানে গোপাল সোনার জন্য তালের ক্ষীর আর ছানা, আর আছে এখানে লুচি।
আর বানানো হয়েছে কিন্তু গোপাল সোনার জন্য ছাঁচে ফেলা ক্ষীরের মিষ্টি আর ক্ষীরের নাড়ু। আর বানানো হয়েছে চিনির নাড়ু, যেটাতে গুড় দেওয়া হয় না, কিন্তু নারকেল দিয়ে বানানো হয়। আর কিন্তু গোপালের সব থেকে পছন্দের জিনিস যেটা যেটা না হলে কিন্তু জন্মাষ্টমীর পুজো সত্যি অসম্পূর্ণ, সেটা হচ্ছে তালের বড়া। তো চলো এইবার রেডি হয়ে যাওয়া যাক।
তো এখানে আমি রেডি হয়ে গেছি। এই যে শাড়িটা পরেছি আর এই জুয়েলারিটা পরেছি। শাড়িটা আমার শাশুড়ি মায়ের আমাকে পরতে দিয়েছে। শাড়িটা বেশ ভালো লাগছে সেই জন্য পরলাম। আর প্রত্যেকবার গোল্ড জুয়েলারি পরি, কিন্তু এইবারে গোল্ড জুয়েলারি পরলাম না, অক্সিডাইজ পরেছি। তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে। তো এইবার চলো সোজা ঠাকুর ঘরে যাওয়া যাক। আরেকটা জিনিস দেখাচ্ছি, আমার মেয়ে রাধা সেজেছে। রাধা এখন বসে বসে কি খাচ্ছে সেইটা তোমাদেরকে একটু দেখাই। কি খাচ্ছিস সেটা? মালপোয়া। রাধা মালপোয়া খাচ্ছে? হ্যাঁ, রাধার খাওয়া হয়ে গেছে, বাটি ফেলে দিল।
আমাদের গোপাল সোনার জন্মদিনের সারপ্রাইজ গিফটটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। আর এদিকে গোপাল সোনা কিন্তু এসে বসে পড়েছে তার জায়গায়।
আমি হাসা
চোখ দেখতেও সুন্দর লাগবে বেশ সব কিছু। একটু পায়াটা লাগবে না?
ভাইটা যদি পুজোর সময় হাত।
আর এইদিকে কিন্তু আমি গোপালের সামনে সবটা গুছিয়ে রাখছি, আর একটু পরেই কিন্তু বসা হবে পুজোতে, সেই জন্য সবটা এখন থেকেই আস্তে আস্তে রেডি করে রেখে দিচ্ছি আমি, যাতে পরে তাড়াতাড়ি পুজোয় বসা যায়।
ওর দিকে দেখো কি করছে, সোনার দিকে।
তুমি কি করছো? এই যে খাচ্ছি, ভাবছি কখন পুজো হবে, আমি চকলেটগুলো খাবো।
আর এইখানে দেখো তোমরা দেখতে পাচ্ছ ক্রিমসের থেকে গোপালের জন্য চলে এসেছে একটা সুন্দর একটা কেক। এটা আমি গোপালের সামনে রাখলাম।
দিচ্ছি মা, দিচ্ছি।
কি বললে?
আমি বলিনি, আম্মা বলেছে। মা, আম্মা মা বলেছে, আমি বলিনি। কেন আমি বলবো না?
না, তুমিও বললে না, আম্মা বলবে।
ঠিক আছে।
আর এদিকে মাও বসে গেছে পুজোতে। আর আমি এখানে পড়ে নিচ্ছি জন্মাষ্টমীর ব্রত কথা।
যেই কালে আবির্ভূত হন যোগমায়া যশোদার গর্ভে জন্মলন, তারপর ভগবান কহে বসুদেবে, মোরে লয়ে নন্দালয়ে রাখিতে হইবে। নন্দের হইল কন্যা, লইয়া তাহাকে ফিরিয়া আসিয়া তারে দেবে দেবকীকে। বসুদেব সে নন্দালয়ে যাবে, হায় কি হইবে বলি ভাবিতে লাগিল। অন্তর্যামী ভগবান অন্তরে জানিল।
হয়ে গেছে? হ্যাঁ। মাখন খেলো গোপাল, জরিমানা করে একটা চকলেট নিয়ে চলে গেল গোপাল।
গোপীকান্ত নাম রাখে সুদামর ভক্তিগণ রাখে দান রাখে যে গুণ জগন্নাথ।
গোপাল গিয়ে বললো মা সরি। তবে গোপালের মা সব রিটার্ন দিল গোপালকে, বললো আ আ আ টাটা টাটা দু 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 দু।
দুর্বাসা রাখেন নাম জনাথের নাথ। রাসেশ্বরী নাম রাখে জাতক।
তো এত ব্যস্ততার মধ্যে যেটুকু ভিডিও ক্লিপ আমি নিতে পেরেছি সেটুকুই কিন্তু আমি শেয়ার করলাম। তো এটাই ছিল আমার জন্মাষ্টমী পুজোর ভ্লগ। দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো একটি ভ্লগে।
খারাপ
দুঃখ।
দুঃখ না ভাগ্য।
ও বিকেলে আসবে।
পাকনাটা নিয়ে যাও।